আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ যারা আছেন, আমি চলমান তাবলীগ জামাতকে নিয়ে কিছু আলোচনা করি। বর্তমানে বাংলাদেশের মধ্যে যে তাবলীগ জামাতকে নিয়ে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা আগে ছিল না। সমগ্র পৃথিবীব্যাপী তাবলীগ জামাত এক হয়ে একনিষ্ঠতার সাথে, এখলাসিয়তের সাথে কাজ করছে। এখন বর্তমানে তাবলীগ জামাতকে কেন্দ্র করে দুইটা দলে বিভক্ত হয়ে গেছে। একটা হলো সাদ, আর একটা হলো জুবায়ের। জুবায়ের পন্থী যারা আছেন ওনারা হলেন আলেম ওলামারা আছেন, আর সাদ সাহেব এক দলে এক এক অবস্থায় আছেন, আলিম ওলামাগণ এক অবস্থার মধ্যে আছেন। আগে দলভিত্তিক ছিল না, বর্তমানে তাবলীগ জামাত দলভিত্তিক হয়ে গেছে, ব্যক্তিগত হয়ে গেছে, রাজনৈতিক বিষয়গুলোর মধ্যেও রাজনৈতিকভাবে হয়ে গেছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। কোনো ইসলামিক দলের মধ্যেই হোক এরকম ব্যক্তিগতভাবে ছিল না, দলগতভাবেও ছিল না, রাজনৈতিক বিষয়ও কোনো ছিল না। কিন্তু এখন এইভাবে যে হইল, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আর এদিকে আপনার টঙ্গীর ময়দানকে কেন্দ্র করে, দখলকে কেন্দ্র করে যে সংঘর্ষটা হয়েছে, এই সংঘর্ষে আমাদেরই ভাই চারজন বা তিনজন নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। এটার জন্য খুব দুঃখ বিষয়, মর্মান্তক, মর্মাহিত আমরা। এটা আশা করা আমরা কখনো আশা করি নাই, তারপরও হয়ে গেছে। আমি মনে করি বর্তমানে এই অবস্থার জন্য মাওলানা স্যার সাহেবই দায়ী, আলিম উলামাগণও আছেন। কারণ তাবলীগ জামাতের মধ্যে আগেও এক গুমে ছিল, এখন এক গুমের মধ্যে আছে। আগে এক গুমে ছিল, তাবলীগ জামাতের সারা যারা ছিল তাদেরকে তেমন মূল্যায়ন করা হইতো না। তাবলীগ জামাত তাবলীগে গেলেই আলিম হোক অথবা মূর্খই হোক, তাবলীগ জামাতের সাথে সম্পর্ক থাকলেই তারা প্রকৃত আলেম অথবা তারা দ্বীনের খেদমত করে। তাবলীগ জামাত ছাড়া যারা দ্বীনের খেদমত করত, আলেম অথবা যারাই হোক দ্বীনের খেদমত করত, তাদেরকে দিনের দায়ী অথবা খেদমত করেওয়ালা মনে করেই হইতো না। এরা আলিম ওলামাদেরকে সম্মান দেওয়া হইতো না। তাবলীগ জামাতের মধ্যে একগুঁয়েমি ছিল। যারা তাবলীগ জামাতের মধ্যে যারা আলেমও ছিল তারাও একগুঁয়েমির মধ্যে ছিল। অন্য দিনই কাজকে, অন্য বিষয়ে দিনের কাজকে, অন্য লাইনের দিনই কাজকে, অন্য সাইডের দিনই কাজকে তারা তেমন মূল্যায়ন করতো না। বর্তমান পরিস্থিতির কারণে এটাও এক এটাও একটা কারণ। আগে যদি আলিম উলামাগণ এরার সাথে সম্পৃক্ত থাকতেন, তাবলীগ জামাতের সাথে সম্পৃক্ত থাকতেন, অথবা তাবলীগ জামাত যদি আলিম উলামাগণকে মূল্যায়ন করতেন, তাহলে এরকম পরিস্থিতি নাও হইতে পারত। আচ্ছা, যাই হোক, এখন যে বিষয়, এটা হলো মাওলানা সাদ সাহেবকে কেন্দ্র করে। মাওলানা সাদ সাহেবের যদি এরকম যদি কোনোরকম ওনার যে বক্তব্যগুলো আছে, এই বক্তব্যগুলোর মধ্যে যদি মত পার্থক্য থাকে, অথবা ওনার আকিদা বিষয় নিয়ে যদি মত পার্থক্য থাকে, উনি তো এটা জানেন, উনি তো এটা বুঝতেছেন। যাই হোক, আমাদের বাংলাদেশে এরকম পরিস্থিতি কমসে কম উনি জানেন, জানার পরও একটা ওয়াজাহাত করার জন্য কোনো চেষ্টা ওনার নাই। উনি চেষ্টাও করতেছেন না, ওনার চেষ্টাও নাই। আচ্ছা, যাই হোক, ইন্ডিয়া অথবা পাকিস্তানে এরকম কোনো পরিস্থিতি হয় নাই, এ কারণে উনি আর এটা গার মধ্যে লাগে নাই। কিন্তু বাংলাদেশের মধ্যে যে এটা হইতেছে, উনি মনে হয় এটা জানতেছেন না, আমার মনে হয় উনি জানতেছেন না। আর যদি জানিয়ে থাকেন, তাহলে উনি কেন মানুষের মানুষকে এই ফিতনার মধ্যে ফালাইবার অথবা ফিতনার মধ্যে ছেড়ে দেওয়ার তো ওনার তো কোনো অধিকার নাই। উনি তো পারেন যে মিডিয়ার সামনে অথবা সোশ্যাল মিডিয়ার সামনে একটা বিবৃতি দিতে পারতেন, দেখেন আমার যে বক্তব্যগুলো আছে এই বক্তব্যগুলো আমি উদ্যোগ হলাম, অথবা আমি যে বক্তব্যগুলো দিছি এই বক্তব্যগুলো আমার ঠিক আছে, আপনারা এটা যাচাই বাছাই করেন, অথবা এটা আপনারা একটু দেখেন, দেখার পরে আমার সাথে আমার এই বিষয়গুলোর সাথে আপনারা দ্বিমত পোষণ করেন। উনি চাইলে এইভাবে সিস্টেম করতে পারতেন, কিন্তু উনি কোনো পদক্ষেপ গ্রহণ করেন না, যার কারণে আজকে এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। একগুঁয়েমির কারণে তাবলীগ জামাতে আগেও একগুঁয়েমি ছিল, এখনও একগুঁয়েমি। এই একগুঁয়েমির কারণে আজকে এই অবস্থার মধ্যে পড়ছে। তো আমি মনে করি যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির কারণে মাওলানা সাদ সাহেব দায়ী। যে মামলা হইতেছে, মামলা হইছে, মুয়াজ বাংলাদেশে মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি এই নিহতের মামলাকে কেন্দ্র করিয়া মাওলানা সাদ সাহেবকে প্রধান আসামি দায়ী করে মামলা করা হোক, ওনাকে গ্রেপ্তারের প্রচেষ্টা চালানো হোক, সারা জীবনের জন্য বাংলাদেশে আসাকে নিষিদ্ধ করা হোক।